বোতলের এক পাশে পানি বের হবে, অপর পাশে ওয়াজ গজল গান বের হবে। জনপ্রিয় হিজমা ট্রিটমেন্ট ডিভাইস এখন থাকছে আপনার হাতের মুঠোয়। কানের ভিতরে কি আছে সেটা দেখতে পারবেন এবং কানের ময়লা বের করতে পারবেন। ক্যামেরা সহকারে মোবাইলে শো করবে ওয়্যারলেস ভিজুয়াল এয়ারপিক। আপুদের জন্য নাকের লোম রিমুভ হবে মাত্র 2 সেকেন্ডে, অবাঞ্ছিত লোম দূর হবে মাত্র 4 সেকেন্ডে। লাইটার এবং সিগারেটের বক্স সব পাচ্ছেন একসাথে, আগুন ধরে গেছে। আবার কি একই ডিভাইস একসাথে চলবে গ্যাসের মাধ্যমে। এছাড়াও আছে ভাইরাল শু পলিশ, আছে viral car polish. Light solar plus power bank, দাম থাকছে মাত্র 650 টাকায়। সানফুটের অরিজিনাল জাম্বু লাইট অনলাইনে বিক্রি হয় 1400-1500 টাকা, ভাইরাল গ্যাজেট পাচ্ছেন। জাম্বু লাইটের আপডেট ভার্সন মাত্র 950 টাকা। জুম ইন জুম আউট হবে এবং বিভিন্ন ধরনের মোড আছে। এক চার্জে 500 মিনিট ট্রিমার চলবে, মাত্র দাম থাকছে। আপুদের জন্য রয়েছে ফোল্ডিং হেয়ার ড্রায়ার, আরও আছে হেয়ার স্ট্রেট মেশিন, এটা দিয়ে চুল সোজা করতে পারবেন অতি সহজে। শুধু 400 টাকা থেকে শুরু হচ্ছে পাওয়ার ব্যাংক, আছে বাসুস, আছে হোকো, আছে রিকার্সি। 10,000 mAh, 20,000 mAh, 30,000 mAh, 1 লক্ষ পর্যন্ত পেয়ে যাবেন রাইজেল মার্টে। এছাড়াও গেমিং ওভার হেডসেট মডেল আছে, অনেক ডিজাইন, অনেক কোয়ালিটি, অনেক ধরনের। অ্যাপেলের হোয়াইট এয়ারপডস পাচ্ছেন মাত্র 300 টাকায়। আছে flexible waterproof neon light, RGB colour system clock, এছাড়াও আছে সাউন্ড স্পিকার এবং RGB light system টাচের মাধ্যমে কাজ হবে। আছে ক্লাউড হিউমিডিফায়ার, আছে রুম ডেকোরেশন, শোরুম ডেকোরেশনের এ থেকে জেড পর্যন্ত, জেড থেকে এ পর্যন্ত। আবার চলে আসছি রাইজেল মার্টে, সাথে আছে আমাদের ইমতিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাইয়া?
জি ভাইয়া ভালো আছি। আবার কিন্তু চলে আসলাম।
জি ভাইয়া,
আর অনেক কথা অলরেডি ইন্ট্রোতে বলা হয়ে গেছে, দেখানো হয়ে গেছে। ছোট্ট করে শুরু করব, কিন্তু আজকের ভিডিওটা লং হবে। যারা বিশেষ করে বিজনেস করতে চাচ্ছেন একদম স্বল্প পরিসর থেকে বড় পরিসর থেকে, তাদের জন্য কিন্তু দুর্দান্ত হবে। আর রানিং যারা আছে ওনারা তো সবসময় সাপোর্ট পাচ্ছেই, নাকি ভাইয়া?
জি অবশ্যই অবশ্যই।
ওকে,
ফার্স্ট অফ অল এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আমাদের কাছে শু পলিশের।
শু পলিশ, আচ্ছা
আপনার এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে বর্তমান আমাদের কাছে, যেটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে আপনার মেরুন কালার বলা হয় ওটাকে, এবং হচ্ছে ন্যাচারাল কালার।
ওকে,
মোট তিনটা কালার রয়েছে আমাদের কাছে। এটা আমাদের কাছে ভিডিও সহ আছে, মানে আপনারা যে বুস্ট করার জন্য যে ভিডিওটা প্রয়োজন, নিজেদের ভয়েস অ্যাড করে সে ভিডিও সহ পেয়ে যাবেন।
আচ্ছা,
আমরা এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে রাখছি ইনশাআল্লাহ।
অনলাইন কাপাচ্ছে জুতা পলিশ, অনেকবার পলিশ করতে পারবেন।
অনলাইন কাপাচ্ছে।
আছে কি ভাইয়া কার পলিশ?
জি অবশ্যই। তারপর হচ্ছে কার পলিশ আছে। কার পলিশ হচ্ছে আপনার এগুলো আমাদের ভিডিও সহ আছে, আপনার ভয়েস অ্যাড করে আপনারা সুন্দর অ্যাড বানিয়ে ভিডিও করতে পারবেন, যেটা আপনার হচ্ছে কি এখানে তিনটা মোডের মধ্যে থাকবে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আছে হচ্ছে আপনার আমাদের এখন নির্বাচনী প্রচারণার জন্য আপনার হচ্ছে মাইক আছে, তারপর হচ্ছে আপনার স্টিক আছে, শক গান যেটা সেটা আছে, সবই আছে।
নির্বাচনী প্রচারণার জন্য, আচ্ছা সবই আছে।
বাট স্টিকটা এখন সবচেয়ে বেশি প্রচলিত প্রোডাক্ট। এই স্টিকটা হচ্ছে, এই স্টিকটা একদম 100% জেনুইনটা দেখেন।
এত ছোট আছে, অনেক বড় হয়ে যাবে একবার ইয়া করলে।
হ্যাঁ একদম জি, স্টিকের মধ্যে দুটো মডেল আছে।
এই যে বড় হয়ে গেছে, দেখছেন? আত্মরক্ষা ইউজ করবেন।
হ্যাঁ, একটা মডেল বর্তমানে এখন একটু স্টক আউট আছে, আর অন্য একটা মডেল আছে।
আচ্ছা, অনেক আইটেম আছে ভাইয়া, ফাস্ট করতে হবে কিন্তু আমাদের।
যেটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে যেটা এখন জনপ্রিয় প্রোডাক্ট সেটা হচ্ছে জাম্বু লাইট।
জাম্বু লাইট, শীতে কিন্তু এটা খুব বেশি চলে।
জি, জাম্বু লাইটটা খুব চলতেছে। আর আমাদের প্রোডাক্ট এটা আপনার হচ্ছে প্রায় 7-8 হাজার পিস মাল অলরেডি আপনার আনা বিক্রি করা শেষ।
আচ্ছা,
যারা পুরান আছেন বা যারা নতুনভাবে কাজ করতে চান তারা উভয় পক্ষে কাজ করতে পারেন। এটা জাম্বু লাইটটা, যেটার মধ্যে হচ্ছে আপনার এখানে 18,000 অ্যাম্পিয়ার, 18,650 অ্যাম্পিয়ারও আছে, আবার 30,000 মিলি অ্যাম্পিয়ারও আছে।
ওকে, জুম আউট হবে।
যার যেটা প্রয়োজন সেটা হ্যাঁ করতে পারেন। জুম ইন জুম আউট হবে, আপনার এখানে মাল্টিমিটার শো করবে এবং অ্যাজ ওয়েল এজ একটা পাওয়ার ব্যাংক হিসেবেও কাজ করবে এখানে। এবং টাইপ সি পোর্টে কিন্তু আপনি এটা চার্জ দেওয়া যাবে। জি হ্যাঁ, জি, বিভিন্ন ধরনের আছে।
ওকে, বিভিন্ন ধরনের থাকবে।
এবং লাইট শুরু হয় মাত্র 280 টাকা থেকে, 280 টাকা।
তবে লাইট শুরু হয় কত থেকে আপনাদের? এটাই 280 টাকা।
এটার মধ্যে আবার সেকেন্ড আরেকটা আছে মোট 250 টাকায়।
আচ্ছা, এই যে আরেকটু জাম্বুর ভিতর আপডেট, এটা প্রাইস কেমন হবে?
এরপর সেকেন্ড হচ্ছে এটা আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার এটা যেটা দেখছেন সেটার বড় ভাই। এটার মধ্যে আপনার হচ্ছে তিনটা মোড হবে এখানে, আপনার এখানে সাইডে আপনার হচ্ছে মোড হবে এবং অ্যাম্পিয়ার হচ্ছে 20,000 অ্যাম্পিয়ার, মেড ইন জাপানের মধ্যে।
আচ্ছা,
তারপর যদি দেখাই সেক্ষেত্রে এটা আপনার হচ্ছে স্পিকার প্লাস আপনার হচ্ছে টর্চ লাইট, মানে অ্যাজ ওয়েল অ্যাজ স্পিকারও আছে টর্চ লাইটও আছে। যারা ট্যুর, হ্যাঁ এটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট।
স্পিকারে টর্চ লাইটে গান হবে।
আপনি যদি ভাইরাল করতে পারেন তাহলে ভাইরাল হবে। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে ভিডিও আছে এবং যারা দোকানে বাইরে আছেন তাদের জন্য হচ্ছে স্পেশাল স্পেশাল প্রাইস থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু আপনারা একদম সুইটেবল প্রাইস পাবেন। শুধু আপনাদের দোকানে কার্ডের ছবিটা পাঠিয়ে দিলে আমরা সকল মালামালের ছবি সব প্রাইসটা আপনাদেরকে পাঠিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন।
ও,
জি হ্যাঁ, এটা যেমন এটা হচ্ছে অ্যাপলের 6টা মডেল আছে আমাদের কাছে, 6টা মডেল আছে শুধুমাত্র এই অ্যাপলের এই এয়ারপডসের মধ্যে। কি কি আছে আমি বলি।
একটার ভিতরে।
প্রথম হচ্ছে এটা, সবগুলো দুবাই এডিশন এবং সবগুলো 100% জেনুইন চায়না ইনটেক।
আচ্ছা,
এটা হচ্ছে 300 টাকা, 300 টাকা, 300 থেকে স্টার্ট।
300 থেকে স্টার্ট হয়।
দেন হচ্ছে ব্ল্যাক কালারটা উইদাউট এফআরপি। এফআরপিটা একটু প্রাইসটা বাড়তি, যেটা এফআরপি ছাড়া সেটা হচ্ছে 350 টাকা, যেটা এফআরপি সহ সেটা 390 টাকা।
আচ্ছা
এবং হোয়াইটের মধ্যেও যেটা এফআরপি থাকবে, এই স্টিকারটা দেওয়া থাকবে, সেটা হচ্ছে 340 টাকা।
আচ্ছা,
প্রাইস একদম ওপেন দেওয়া। এটা হচ্ছে টাইটানিয়াম এডিশন, যেটা দেখেন অনলাইনে বা বিভিন্ন বড় বড় শপিং মলের মধ্যে 6 মাসের ওয়ারেন্টি দিয়ে বিক্রি করে, সে প্রোডাক্টটা যেটা 2500 টাকা বিক্রি করে, এটা হচ্ছে ENC 100% supported, 1050 টাকা। এবং পুরো অল ওভার the Bangladesh আমার কাছে first time third generation, fourth generation, third gen এবং ফোর্থ জেন সবগুলো 100% এএনসি সহ।
third generation. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকগুলা কোয়ালিটি হয়।
এটা আপনারা অনলাইনে দেখছেন জনপ্রিয় একটা প্রাইস, আমি নাম বললাম না, সে 3150 টাকা বিক্রি করে, 3250 টাকা বিক্রি করে। জি, রাইজেল মার্ট প্রাইস মাত্র 1080 টাকায়, 1080 টাকা অনলি।
আচ্ছা, RAIZEL MART কত দিচ্ছে? আচ্ছা, এত কমে?
তারপর হ্যাঁ, এটা হচ্ছে উইদাউট এএনসি ছাড়াটা, এটার মধ্যে একটা আছে উইদাউট এএনসি ছাড়াটা এটা, এবং এটা হচ্ছে ফোর্থ জেনারেশন, ফোর্থ জেনারেশন এটা হচ্ছে জেনুইনটা।
আচ্ছা আচ্ছা
মার্কেটে যেটা দেখবেন, আমরা অলওয়েজ, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমার কাছে কাস্টমার যেটা ক্লায়েন্ট, মানে আমার যে কনজিউমার কাস্টমাররা, আমি অলওয়েজ চাই তাদেরকে এমনভাবে সাপোর্ট দিতে যাতে করে আমার সাথে একটা লং টাইম বিজনেস হয়।
আচ্ছা, ছোট কিছু ভাইরাল গ্যাজেট আইটেম আছে, এইগুলো আমরা একটু শুরু করি।
জি জি, এটা হচ্ছে হিজমা, এটা হচ্ছে কারেন্টের মাধ্যমে চলে, মানে হচ্ছে প্লাগইনের মাধ্যমে চলে, এবং এটার মধ্যে মোড দেওয়া আছে কতক্ষণ আপনি করতে চান, এবং আপনার যে বডির যে আপনার হচ্ছে রক্ত জমাট বাঁধাগুলো সেগুলোকে এটা ভালোভাবে ক্লিন করতে পারবে।
আচ্ছা, বডিতে সর্বনিম্ন রেট তো হবে।
সর্বনিম্ন রেট থাকবে ইনশাল্লাহ।
রেট কিছু আইটেমের বলতেছেন না, কেন বলতেছেন না?
জি, এটা হচ্ছে কি না না না, এটা হচ্ছে কি আমার যারা অনলাইনে উদ্যোক্তা আছে, যেমন আমি যদি চাই আপনার ধরেন এই প্রোডাক্টটা আপনার অনলাইনে বিক্রি করে কত টাকা, 1250 টাকা, 1250 টাকা।
দাম বেশি নেওয়ার জন্য? আচ্ছা
তো আমি যদি এখন প্রাইসটা বলে দিই তাহলে আমার এই ভিডিওটা দেখা গেছে 20 থেকে 30 হাজার মানুষ দেখবে।
আচ্ছা
আর এই 20 থেকে 30 হাজার মানুষ কিন্তু তারা সবাই বিজনেস করে না, অনেকে আছে করতে চায় অথবা বা আমাকে ভালোবাসে সে কারণে দেখে, তারা হচ্ছে অনেকজনকে আবার জানা দিবে, এটার কারণে অন্যজন ক্ষতিগ্রস্ত হবে। সে কারণে আমি ইনশাল্লাহ জেনুইন ভাবে বলতে চাই যে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে 100% একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পাবেন।
আচ্ছা, সর্বনিম্ন হবে। আচ্ছা, আপুদের জন্য আছে নো স্ট্রিমার,
সো আপনাদের জন্য আছে নো স্টিমার, এটা নো স্টিমার আছে। তারপর হচ্ছে আপনার এখানে আপনার সেকেন্ড যে টিমারটা, যেটা হচ্ছে সবচেয়ে বেশি ফেমাস সেন্সর সিস্টেম, এই টিমারটা আপনার হচ্ছে জি এখানে হচ্ছে আপনার এই যে জি জি অলরেডি অন হচ্ছে, জি
অবাঞ্ছিত লোম মুখের, এটা দিলে এটা এই যে কিন্তু চলতেছে কিন্তু এইখানে, মানে শুধু যে মুখের যে কোনো জায়গায় ধরলে আপনার অতি সহজে অল্প সময় রিমুভ হয়ে যাবে।
স্টার্ট হবে। জি হ্যাঁ,
প্রাইস কোনটা কেমন এটাও কি বলবেন না?
এটার এগুলো আপনার হচ্ছে কি আপনার 300, আপনার হচ্ছে 350, আবার যারা 100 পিস 200 পিস নিয়ে যায় তাদের জন্য আলাদা প্রাইস থাকে, কোয়ান্টিটি অনুযায়ী প্রাইস কম থাকে।
কোয়ান্টিটি রেট কম। ওকে
আবার এগুলোর একটু প্রাইস আপনার হচ্ছে কোয়ান্টিটি অনুযায়ী প্রাইস আপ ডাউন, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রোডাক্ট আছে।
ওকে, বিভিন্ন ধরনের হয়ে থাকে। আর ভাই আরেকটা
এগুলো হচ্ছে আপনার অনলাইনে ভাইরাল প্রোডাক্ট, এটাও ভাইরাল প্রোডাক্ট, এটাও ভাইরাল প্রোডাক্ট, দুটোটাই।
মাঝে আরেকটা ভাইরাল আছে কিন্তু, এই যে কানের কাছে যদি একটু নেই, এই যে কিন্তু ছোট্ট করে লাইট জ্বলতেছে।
জি জি, ছোট্ট একটা ডিভাইস, এটা আমি আপনাকে কাজটা বলে দিই। এটা হচ্ছে ছোট এয়ার, এটাকে হচ্ছে ভিজুয়াল ওয়্যারলেস ভিজুয়াল ইয়ারপিক বলে।
আচ্ছা
এটা আপনি মেইনলি কাজটা করে কি আপনার হচ্ছে কি অ্যাপ সাপোর্টেড, ফোনের মাধ্যমে অ্যাপ সাপোর্টেড হবে, HD resolution পাবেন, টাইপ সি পোর্টে চার্জিং হবে, অ্যান্ড্রয়েড iOS এ আপনার কাজ হবে।
আচ্ছা, চার্জার এখানে হবে, এই যে চার্জার অপশন,
হ্যাঁ হ্যাঁ, এবং এটা দিয়ে আপনার হচ্ছে কি কানের যে ময়লাগুলো অথবা কানের মধ্যে কি আছে সেটা কিন্তু আপনার ফোনের অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করে দেখতে পারবেন, ভিডিও স্ক্রিন দেখতে পারবেন।
ভিডিওর স্ক্রিনে দেখতে পারবেন।
জি হ্যাঁ, এটা নিয়ে এগুলো আপনার হচ্ছে কি আপনার বিভিন্ন প্রাইসে থাকে, 550 থাকে, আর একটু কম থাকে, মানে এটা হচ্ছে কোয়ান্টিটি উপরে ডিপেন্ডেন্ট একটা কথায়।
ওকে, এটা প্রাইস কেমন হয় এগুলা? কোয়ালিটি। এটার সাথে আরো কিছু অ্যাক্সেসরিজ আছে ভিতরে রাখা।
হ্যাঁ, এই একটা জিনিস, এটা হচ্ছে সোলার সাপোর্টেড আপনার হচ্ছে একটা লাইট।
আচ্ছা, মোড আছে কিন্তু চেঞ্জ হয়েছে।
এখানে এই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে মোট পাঁচটা মোড আছে, হ্যাঁ পাওয়ার ব্যাংক আছে এবং টাইপ সিতে চার্জ হবে।
আরেকটা আছে RGB। আচ্ছা, পাওয়ার ব্যাংক আছে কি?
তারপর হচ্ছে এখানে সোলার আছে এবং এখানে হ্যাঙ্গিং করতে পারবেন।
আবার কিন্তু হ্যাঙ্গিং আবার একটা সিস্টেম আছে ভাইয়া, এটা কি ম্যাগনেট কিনা?
জি, এটা হচ্ছে ম্যাগনেট।
আচ্ছা, চুম্বকের মতন ধরে বসবে।
জি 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 অবশ্যই,
আচ্ছা, 100 ওয়াট দেওয়া আছে, এত মনে হয় না যে হবে, এগুলো তো সর্বনিম্ন রেটে হবে।
জি সর্বনিম্ন রেডি হবে,
আচ্ছা ভাই, এই ধরনের আইটেম আমরা যদি দোকানে ভিডিও দেখে এক পিস চলে আসি, গত ভিডিওতে ছিল, তার আগেও ছিল, তার আগেও ছিল, এই ভিডিওতে কি থাকবেই?
বাট এটা হচ্ছে কি আপনার একদম সিলেক্টেড করে আসতে হবে, সিলেক্টেড করে আসতে হবে, হ্যাঁ সিলেক্ট করে আসতে হবে।
সিলেক্ট করে আসতে হবে। আচ্ছা, উদ্যোক্তা ভাইদের জন্য গ্যাজেট আইটেমের পাশাপাশি আরো কি আছে ভাই? প্রিন্ট দিয়ে কিভাবে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করা যায়, তাও আবার অল্প পুঁজি বিনিয়োগ করে। হাতেরটার প্রাইস কত ভাইয়া?
4990 টাকায়।
এই মগটা প্রিন্ট হবে। আচ্ছা, গেল একটা একটা করে, আর একসাথে দুইটা মগ প্রেস করে যাবে।
জি অবশ্যই,
দাম কত রাখতেছেন?
মাত্র 9550 টাকা।
আচ্ছা, 5 in 1, মানে একের ভিতরে 5। মগ প্রিন্ট হবে, টি শার্ট প্রিন্ট হবে, গেঞ্জি প্রিন্ট হবে, ক্যাপ প্রিন্ট হবে, মোট 5টা। আর এটা দিয়ে কি সিরামিকের যে প্লেটগুলো আছে বা অন্য কিছু, মানে এই ধরনের একটা প্রেস করলেই হয়ে যাবে।
আর সম্পূর্ণ আধুনিক বা অটোমেটিক সিস্টেম, যেটা আপনারা সেট আপ দিবেন সেই অনুযায়ী হবে, কালারিং হবে, সাদা কালো হচ্ছে না এগুলা। তারপরে আছে ইমতিয়াজ ভাই, এটা কি মোটা যে ফেব্রিক্সগুলো আছে,
মোটা ফেব্রিক্স অথবা যারা মানে আপনার 15 বাই 15 ইঞ্চির মধ্যে বড় কাপড়ের জন্য, তাদের জন্য হচ্ছে এই প্রিন্ট মেশিনটা। আপনি কম্পিউটারের মধ্যে যে কোনো ডিজাইন দিয়ে, কম্পিউটারের মধ্যে যে কোনো ডিজাইন, একদিনের কোরবানি গুরু হোক বা আপনার একদিনের বাঙালি হোক, সেগুলোর জন্য হচ্ছে এই একটা মেশিনটা আপনার জি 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 প্রেস করলে হয়ে যাবে, ইঞ্চিতে বড়।
আচ্ছা প্রেস করলে এটা লক করা আছে, প্রেস করলেই হয়ে যাবে। এটা ইঞ্চিতে ছোট, এটা ইঞ্চিতে বড়।
জি, এটা প্রাইস হচ্ছে 24,500 টাকা, এবং এটা প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
প্রাইস কত ভাইয়া? প্রত্যেকটা মেশিনে 6 মাসের ওয়ারেন্টি থাকবে।
জি অবশ্যই।
বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। শুধু যে গ্যাজেট আইটেম বিক্রি করে রাইজেল মার্ট বিষয়টা এমন না, উদ্যোক্তা কিভাবে তৈরি করা যায় নিত্য নতুন ভিডিও কিন্তু আসতেই থাকে। যারা সরাসরি আসতে চাই আমরা রাইজেল মার্টে কিভাবে আসবো আপনাদের লোকেশনে?
এটা হচ্ছে ঢাকার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, এটা ঢাকার গুলিস্তানে অবস্থিত, মেয়র হানিফ ফ্লাইওভার ঠিক পাশে এই মার্কেটটা।
আচ্ছা
এই মার্কেটের আপনার হচ্ছে মোট 8টা গেট আছে।
আচ্ছা,
8টা গেট থেকে আপনার 4 নাম্বার গেট দিয়ে উঠবেন, চারতলায়।
8টা, এই পাশে 4 নাম্বার গেট, ফ্লাইওভারের কাছে।
4 নাম্বার গেট দিয়ে উঠবেন, চারতলায়।
আচ্ছা
জি, 4 নাম্বার গেট দিয়ে উঠার পরে ঠিক তৃতীয় নাম্বার গলি, তৃতীয় নাম্বার দোকান, তৃতীয় নাম্বার গলি সোজা বরাবর তৃতীয় নাম্বার দোকান, জি আছে, সাইনবোর্ড আছে।
আচ্ছা, ডিজিটাল সাইনবোর্ড আছে রাইজেল মার্ট,
আর আদারওয়াইজ আমাদের একটা প্যাকেজ আছে, সিস্টেম প্যাকেজটা হচ্ছে আপনারা বাসা বসে, আপনাদের ঘরে বসে যেখানে আছেন সেখানে বসে কিন্তু আপনারা চাইলে আমাদের মাধ্যমে রিসেলিং কাজ করতে পারবেন। আমাদের এই সকল প্রোডাক্টের আপনারা ছবি ভিডিও নিয়ে আপনারা অর্ডার কালেক্ট করতে পারবেন ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, হোয়াটসঅ্যাপে বা যেখানে হোক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার যে অর্ডারকৃত প্রোডাক্টটা আমরা এখান থেকে পাঠিয়ে দিব। আপনাকে লাভ্যাংশটা আমরা আপনাকে সাপ্তাহিক, মাসিক অথবা আপনার যখন যেটা হবে সেটা আমরা আপনাকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
পাঠিয়ে দিবেন, সুবিধা প্রয়োজন অনুযায়ী নিতে পারবে।
জি জি, এমনকি এটার মধ্যে এটা হচ্ছে আমাদের একটা প্যাকেজ, যেটা 990 টাকার প্যাকেজ। যারা এই প্যাকেজটা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের অফিস অ্যাড্রেস বলতে আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে ঢাকার নবাবপুর কমপ্লেক্সের 6তলা। এটা হচ্ছে ঢাকার রায়সাব বাজারের ঠিক বাম পাশে এই নবাবপুর কমপ্লেক্সের 6তলায় উঠবেন, উঠে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে হবে। আমি কথা বাড়াচ্ছি না, সোজা আবার ভিডিওতে চলে যাচ্ছি। এরপরে যে প্রোডাক্টগুলো দেখবেন সেটা হচ্ছে আপনার ওভারহেড হেডসেট।
আচ্ছা
যেহেতু এখন শীতকাল, সেহেতু ওভারহেড হেডসেটের অনেক বেশি অনেক বেশি অনেক বেশি চাহিদা।
আচ্ছা, একটা দেখতেছি, এগুলো কোয়ান্টিটি পর্যাপ্ত আছে,
সো আমাদের কাছে ওভারহেড হেডসেটের প্রায় আপনার হচ্ছে কম না হলেও আপনার 20 থেকে 25টা আছে মডেল ইন টোটাল।
বিভিন্ন উপরে রাখছেন।
জি হ্যাঁ, জি জি জি, এটা হচ্ছে আপনার গেমিং ওভারহেড হেডসেট।
হ্যাঁ আচ্ছা, শুরু হাতে যেটা আছে এটার বিশেষত্ব কি আছে?
এটার মধ্যে আপনার জি হোকো ব্র্যান্ডের গেমিং ওভারহেড হেডসেট, মাইক্রোফোন সহ এবং আপনার হচ্ছে টাইপ সি এবং আপনার হচ্ছে কি এটা 3.5 mm দুটার মধ্যেই সাপোর্ট করবে।
আচ্ছা, হোকো ব্র্যান্ড কিনা? আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন হয় এগুলো?
এগুলো হচ্ছে আপনার বিভিন্ন প্রাইস থাকে, 750, 800, অনেক ধরনের প্রাইসে এগুলো অ্যাভেলেবল থাকে। এখানে আপনার যদি দেখাই সাউন্ড কোড আছে, এওয়াই আছে, ডিগারসি আছে, হ্যাঁ এই সাউন্ড আপনার হচ্ছে কি JBL এর আছে, ক্যাট হেডফোন যেটা সবচেয়ে বেশি ফেমাস জনপ্রিয়, এটা আবার 4-5টা মডেল আছে, 300 টাকা, 250 টাকা, 450 টাকায়।
সব তো ব্লুটুথ,
তারপর হোকোর one of the best famous model যেটা হচ্ছে আপনার হোকো W35 Max, যেটা সেটা আছে এখানে। ক্যাটের অনেকগুলো মডেল আছে, যার যেটা প্রয়োজন সেটা আমাদের থেকে পেয়ে যাবেন। বাট যেটা সবচেয়ে বেশি প্রচলিত প্রোডাক্ট সেটা হচ্ছে অ্যাপলের এয়ারপডস ম্যাক্স আর হোকোর প্রোডাক্ট। অ্যাপলের এয়ারপডস ম্যাক্সের মধ্যে মোট 6টা কালার পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
সব তো ব্লুটুথ দেখাচ্ছেন উপরে যেগুলো দেখতেছি না ভাই?
জি জি, সবগুলা ব্লুটুথ। তারপরে যদি সেকেন্ড বলি সেটা হচ্ছে যেহেতু এখন আপনার হচ্ছে নির্বাচন সময়, সেহেতু আপনার হচ্ছে চাইলে এগুলো নিয়ে কাজ করতে পারেন। এটাও একটা ভালো প্রোডাক্ট হবে ইনশাল্লাহ।
হ্যান্ড মাইক যেগুলা, ওইগুলো তো রিচার্জ করতে পারবে বারবার।
জি, হ্যান্ড মাইকগুলো আমাদের কাছে আপনার ওই হিটার ছিল, হিটার আমাদের একজনেই সবগুলা শেষ করে দিয়েছে।
আচ্ছা, আরো কিছু ভাইরাল যে আইটেমগুলো ছিল শেষ করে।
এটা হচ্ছে আপনার সেন্সর লাইট, এটা হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল বাল্ব, রিমোটের মাধ্যমে আপনার হচ্ছে বাল্বটা কন্ট্রোল করবেন আপ এন্ড ডাউনের মাধ্যমে।
আচ্ছা
তারপরে যদি দেখেন লেজার লাইট, লেজার লাইট এটা হচ্ছে আপনার এখানে অনেকগুলা ভিজুয়াল হবে এবং চাইলে আপনি শুধু একটাও কাজ করতে পারবেন।
আচ্ছা, তারপরে কি আছে ভাই? লেজার লাইট, একটু ঘুরান তো মাথাটা। আচ্ছা আচ্ছা, একটু এদিকে একটু ধরেন তো, এই যে ঘুরতেছে কিন্তু।
জি, এটা হচ্ছে একটা, এটা প্রায় 3 কিলোমিটার যাবে।
আর এই হচ্ছে একটা। হ্যাঁ,
এই লেজার লাইটও অনেক ভালো একটা প্রোডাক্ট। তারপর যদি দেখাই আমি আপনাকে সেকেন্ড, হ্যাঁ এটা হচ্ছে হ্যান্ড অর মাপ, একদম হাত গরম করে ফেলবে, প্লাস পাওয়ার ব্যাংকও আছে।
হাত গরম হয় ভাই এটা?
জি, একসাথে দুটো।
একসাথে দুইটা।
এখন শীতকালে এটা ভালো একটা প্রোডাক্ট, ভালোভাবে যাবে।
ও, তারপরে কি নেল কাটার?
নীল কাটার মধ্যে আমাদের কাছে মোট 3টা সেট আছে। এটা হচ্ছে মিনি সেট, মোট 4টা সেটের মধ্যে 4টা আছে, 3টা নীল কাটার, একটা আছে আপনার পলিশ করার জন্য নীলকে।
আচ্ছা আচ্ছা, আরেকটা স্যার একটু বড়।
এটা হচ্ছে, এটা একটু বড়, এটা আমাদের বর্তমানে স্টক আউট, আমি আবার বলছি, বাট এটা আমাদের অ্যাজ সুন অ্যাজ পসিবল খুব তাড়াতাড়ি চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো অনলাইনে বেশি চলে।
অনেক চলে, অনেক, শুধু বেশি না, অনেক চলে।
আচ্ছা, এই আর একটা খুলতেছি, এই যে আমার হাতে যেটা আছে।
আর এই হচ্ছে আরেকটা আছে,
আচ্ছা, এই পুরো সেট আপ মিলাই হচ্ছে একটা।
জি একটা আছে, এগুলো একদম সর্বনিম্ন প্রাইস থাকবে ইনশাল্লাহ।
এগুলো তো সর্বনিম্ন রেটে থাকে
চুল স্ট্রেট করতে পারবেন আপনার মুহূর্তের মধ্যে, মুহূর্তের মধ্যে চুল স্ট্রেট করতে পারবেন।
মুহূর্তে।
আমি একদম ওপেন করে দেখাই আপনাদেরকে, দেখেন যাদের বড় চুল আছে তাদের চুল স্ট্রেট হবে। এবং এগুলো অনলাইনে ভালো একটা প্রোডাক্ট। এগুলো আপনার হচ্ছে এটার মধ্যে আপ অ্যান্ড ডাউন করবে, যে মোডগুলো আপ অ্যান্ড ডাউন করবে, অন করার সিস্টেম আছে এখানে, প্লাগ ইন প্লে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট, এটাও আপনারা নিয়ে কাজ করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, মোড আছে,
তারপর হচ্ছে আপনার কেমি ব্র্যান্ডের হেয়ার ড্রায়ারটা, জি এগুলো একটা ভাইরাল প্রোডাক্ট।
হেয়ার ড্রায়ার।
আমাদের কাছে এগুলো আপনার 8 থেকে 10টা আছে মডেল, আমি শুধু একটা দেখাচ্ছি। এই প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করতে পারেন।
আচ্ছা, Folding,
second up and down করতে পারবেন, সোজা আবার হ্যাঁ বাজ হয়ে যাবে।
টান দিচ্ছেন সোজা হয়ে গেছে, আবার কি ভাঁজ হয়ে গেছে। আচ্ছা, বিদ্যুতে চলবে এগুলো।
কালার আছে মোট চারটা কালার আছে।
কালার চারটা আছে। ভাই রেটটা তো বলতেছেন না, মন খারাপ করে সবাই কিন্তু।
না, এটা এগুলো বিভিন্ন প্রাইস থাকবে, 600 থাকবে, 650 টাকা থাকবে। আমি শুধু প্রোডাক্ট দেখাচ্ছি, প্রাইস আপনারা শুধুমাত্র আপনাদের দোকানের ছবিটা দিলে আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ সবগুলো ছবি সব প্রাইস সব পাঠিয়ে দিব।
ওকে, জিপিআরএস ট্র্যাকার দিয়ে
অবশ্যই জিপিএস টাকা আপনি কোথায় আছেন ব্যাগে রাখেন, ভ্যানিটি ব্যাগে রাখেন বা বাচ্চার স্কুল ব্যাগে রাখেন, যেখানে মন চায় সেখানে রাখতে পারবেন। জিপিএস টাকা আমাদের কাছে আপনার মিলি আছে, হোকো আছে, অল ওভার এভরিথিং সবগুলাই আছে মডেল ইনশাআল্লাহ।
চার্জ করতে হয় কিনা এগুলা?
জি না, এগুলো হচ্ছে ব্যাটারি থাকে, ইনবিল্ড ব্যাটারি থাকে, যেটা ব্যাটারি আপনার 2.5 মাস থেকে 3 মাস চার্জ থাকে, এক ব্যাটারি চার্জ থাকে।
এক ব্যাটারিতে শুরু হয় কত থেকে প্রাইস?
হ্যাঁ, ফাইন্ড my device থেকে শুরু এটা স্টার্ট থাকে, সেগুলো 550 টাকা থেকে আমরা স্টার্ট হয়, 550 টাকা স্টার্ট হয়।
যে বেসটা শুরু হয় কত থেকে এগুলো? 550 টাকা।
জি হ্যাঁ,
আর শীত চলে আসছে, মোবাইল কুলারের কি অফার টফার থাকবে কিনা ভাই?
মোবাইল কুলার অফার বলতে আমাদের mobile cooler all time sale হয়, শীত হোক গরম হোক, বাট এখন একটু স্লো, বাট এখনও এটার অনেক চাহিদা।
ওকে,
মোবাইল কুলারগুলো এটা হচ্ছে রিচার্জেবল মোবাইল কুলার, ফোন যাদের ফোন বেশি গরম হয়ে যায় তাদের জন্য হচ্ছে এই জিনিসটা খুবই কার্যকরী।
ভালো।
তারপরে হ্যাঁ 5 in 1 gaming combo আছে আমাদের কাছে, দেখেন এখানে
আচ্ছা, গেমিং কম্বো কি আছে দেখেন। আচ্ছা, গেম যতই খেলুক মোবাইল গরম হবে না ওইটা দিয়ে খেললে।
না গেমিং কম্বো, হ্যাঁ এখানে এয়ার আপনার হচ্ছে এখানে
আচ্ছা, আর এর গেমিং কম্বো আছে একের ভিতরে 5।
কিবোর্ড, মাউস
কিবোর্ড, মাউস, তারপরে কম্পিউটার, কনভার্টার আছে, হ্যাঁ জি, মানে আপনার হচ্ছে মোবাইলের মাধ্যমে পিসির যে ফিলটা সেটা নেওয়া যাবে এই একটা গেমিং কম্বোর মাধ্যমে, যেটা আমাদের অনেক প্রায় সেল হয়েছে।
সবই আছে। এটা তো মোবাইলের জন্য কিনা এটা? আচ্ছা,
এটার মাধ্যমে আপনার প্রায় 1800 গেমস খেলতে পারবেন। এটা হচ্ছে ওয়ান হ্যান্ড কিবোর্ড, শুধু ওয়ান হ্যান্ড কিবোর্ড, হ্যাঁ ওয়ান হ্যান্ড কিবোর্ড ছোটোটা।
এটা ছোট আর কি,
এবং এগুলো হচ্ছে আপনার যে অনলি শুধুমাত্র যেগুলো হচ্ছে আপনার মোবাইলের মাধ্যমে কানেক্ট করে অথবা পিসিতে বা টিভিতে কানেক্ট করে যেগুলো আপনার হচ্ছে গেম খেলতে চান, ওয়্যারলেস কন্ট্রোলার, আইওএস, অ্যাপেকার সবগুলো পাবেন 100% অ্যাকুরেট।
ওইটা দিয়ে ভাই অবাস্তবকে বাস্তবে রূপ দিবে। এই যে পিছনে
বিআর আছে আমাদের কাছে ভার্চুয়াল রিয়েলিটি, এটা আমাদের কাছে প্রায় আপনার 20টার উপরে আছে মডেল। আপনার পাশে আছে একটা, আমি আপনাকে একটা খুলে দেখা ওপেন করে।
প্রায় শুরু হয় কোথা থেকে? আচ্ছা আচ্ছা, এগুলোর
এটা বিআরটা মূলত কি, আমাদের এগুলো সবগুলো আমাদের আপনার হচ্ছে মেইন অফিসে থাকে, বা শুধু এগুলো শুধু এখানে কয়েকটা রাখি যাতে করে, হ্যাঁ যাতে করে সুবিধা হয় মানুষের।
আচ্ছা কয়েকটা রাখেন। আচ্ছা, এই যে খুলতেছেন, হ্যাঁ একটু একটু পরে দেখাবেন।
এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, এটা হচ্ছে আপনার ইয়া সহ, আপনার ওভারহেড সহ, মানে যারা হচ্ছে একদম দেখেন যে বিভিন্ন ধরনের মেলায় অথবা অন্য কোনো জায়গায় অনুষ্ঠান হচ্ছে, তারা কিন্তু এগুলো দেখতে পারেন সচরাচর।
এইটার মাধ্যমে অবাস্তবকে বাস্তবে রূপ। আচ্ছা, প্রায় শুরু হয় কত থেকে এগুলো?
এগুলা প্রাইস আপনার হচ্ছে 850 টাকা থেকে শুরু হয়, 850 টাকা থেকে শুরু হয়।
850 থেকে শুরু।
এগুলো আপনার হচ্ছে ডিমান্ডেবল প্রোডাক্ট, এখন এগুলো নিয়ে কাজ করতে পারেন ইনশাল্লাহ।
ওকে, বিভিন্ন ধরনের হয়ে থাকে।
জি, বিভিন্ন ধরনের হয়ে থাকে।
ওকে, নেক্সট কি আছে ভাই?
তারপরে যদি দেখাই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে এখন যেটা গ্রাইন্ডার মধ্যে আমাদের কাছে 2-3টা আছে মডেল, সব ধরনের গ্রাইন্ডারগুলো পাবেন ইনশাল্লাহ।
সব ধরনের। আচ্ছা
একদম 2 থেকে 3টা মডেল আছে। গ্রাইন্ডার নিয়ে যারা কাজ করতে চান তারাও গ্রাইন্ডার নিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা, এক পাশ দিয়ে পানি বের হবে, অপর পাশে কি সাউন্ড স্পিকার, ব্লুটুথ।
অপর পাশ দিয়ে স্পিকার আছে, সাউন্ড হবে, হ্যাঁ
ওকে ভাই, এটা কিন্তু একদম ইউনিক। হ্যাঁ, এগুলো রেটও একদম সর্বনিম্ন আছে।
জি জি, ইউনিক, সর্বনিম্ন প্রাইস থাকবে ইনশাল্লাহ।
তারপরে আছে কি ভাই পলিসিলার, এটা দিয়ে প্রেস করলে একদম ইনটেক হয়ে যাবে।
পরে ছিল জি হ্যাঁ জি, ইনটেক হয়ে যাবে, জি
আবার এই পাশে একটা আছে, এটা দিয়ে কেটে যাবে প্রেস করলে।
হ্যাঁ হ্যাঁ জি যাবো
রিচার্জেবল পোর্টেবল মিনি পলিসিলার, এটাও সর্বনিম্ন হবে।
জি ইনশাল্লাহ। তারপরে mini printer, mini printer তো আমাদের অনেক আগে থেকে, বাট এখন আমাদের রানিং প্রোডাক্ট একটা, যেটা হচ্ছে জনপ্রিয় একটা প্রোডাক্ট, এটাও আমাদের থেকে পাবেন ইনশাল্লাহ।
ওকে, তারপরে কি আছে? Mini printer, কমাই দেন ভাই, দামটা একটু কমাই দেন। তারপরে কি আছে যাদের নেট প্রবলেম আছে?
এখানে হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার পকেট রাউটার, জিওর পকেট রাউটার, দুইটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা,
তারপর যদি দেখা এখানে ইলেকট্রিক কুকারটা, কুকার আমাদের কাছে প্রায় আপনার
ইলেকট্রিক কুকারে ভাই এখন তো আপনি তো গ্যাজেট আইটেমে ফেমাস হয়ে গেছেন।
হ্যাঁ
রাইজেল মার্ট যদি একটু ইউটিউবে অনলাইনে লিখেন অসংখ্য ভিডিও পেয়ে যাবেন।
জি জি
শুধু যে মোবাইল অ্যাক্সেসরিজ বিক্রি হয় বিষয়টা এমন না, গ্যাজেট আইটেমের জন্য কিন্তু ফেমাস।
জি অবশ্যই।
ওকে,
কুকার আমাদের কাছে প্রায় আপনার 4 থেকে 5টা মডেল আছে।
আচ্ছা
আমি জাস্ট শুধু ভিডিও লং হওয়ার কারণে কিছু কিছু প্রোডাক্ট এখানে রাখছি, যা শুধু আপনাদের সুবিধার ক্ষেত্রে, এবং সবগুলো প্রোডাক্টের প্রাইস ভিডিও সহ সবগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপরে কি ভাই এইগুলোও দেখাই দেই, সাউন্ড স্পিকার, ব্লুটুথ।
তারপরে হচ্ছে স্পিকার, যারা জেবিএল স্পিকার নিয়ে বিজনেস শুরু করবেন চিন্তা ভাবনা করছেন, জেবিএল এর জেবিএল স্টিকার দেওয়া থাকবে এবং জেবিএল এর 1:1 কপিটা 100% জেনুইনটা, হ্যাঁ তারা সবগুলো আমাদের কাছে জেনুইন পাবেন।
আচ্ছা, ফার্স্ট কপি।
মোট 9টা মডেল আছে আমাদের কাছে জেবিএল এর।
ওকে,
বুম বক্স, এটা হচ্ছে 4 মিনি, আমি একটা ওপেনিং করে শুধু দেখাই আপনাদেরকে।
বোম বক্স।
এটা হচ্ছে বুম বক্সের 4 মিনিটা, জি হ্যাঁ জি
আচ্ছা, হাতল সিস্টেম আছে, ধরার জন্য সুবিধা হবে এগুলা। এটা অরিজিনাল জেবিএল না,
না, এখানে স্টিকার স্টিকার দিয়ে JBL, এখানে স্টিকার থাকবে, এখানে স্টিকার থাকবে।
এটা বিট আছে। হ্যাঁ, আচ্ছা,
JBL এর এগুলো আপনারা আমার থেকে পারচেজ করতে পারেন ইনশাল্লাহ।
শুরু কত থেকে হাতেরটা?
এটা শুরু হবে মাত্র আপনার 145 টাকা থেকে।
স্ট্যান্ড সহকারে যেটা সাউন্ড স্পিকার আছে 650 টাকা।
এটা হচ্ছে 650 টাকা থাকবে,
আর নতুন লোকে আরো অনেকগুলো আছে, এটা ধরি।
480 টাকা থাকবে।
ওকে, 480 টাকা। আর এই একটা আছে, এটাও তো হ্যাঙ্গিং করতে পারবে।
যে সবগুলো JBL A to Z পাবে, 4 6 4 13 4 A to Z।
এখানে পর্যাপ্ত JBL এর কিন্তু আছে।
এছাড়াও অনেকগুলো ধরনের এখানে স্পিকার, আমাদের কাছে স্পিকার বড় বড় স্পিকার, আমাদের স্পিকারের আপনার আলটিমেট একটা আলাদা ভিডিও দেওয়া আছে।
আচ্ছা, কার স্পিকার শুরু হয় কত থেকে?
কার স্পিকার 950 টাকা, 850 টাকা, 750 টাকা, বিভিন্ন প্রাইস থাকে। বাট আমি ইনশিওর করি কোয়ালিটি, আমি অলওয়েজ কোয়ালিটির দিকে ফোকাস করি, যার কারণে হচ্ছে আমি লো কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করি না। বড় বড় স্পিকার যতগুলো সবগুলো পাবেন আমাদের RAIZEL MART নামে ইউটিউব চ্যানেল আছে। একটা জিনিসের মধ্যে দুইটা কাজ করা যাবে, অ্যাজ ওয়েল অ্যাজ একটা আপনার হচ্ছে সানগ্লাস, এর পাশাপাশি এটা দিয়ে কথা বলতে পারবেন, গানও শুনতে পারবেন এটা জিনিসের মাধ্যমে।
আচ্ছা
এটাও অনেকটা ভাইরাল প্রোডাক্ট অনলাইনের মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা, এইটি কিন্তু ভাই ঘুরতেছে, হ্যাঁ একটু ঘোরায় দেখাবেন।
এটা হচ্ছে আপনার speaker stand plus power bank, speaker থাকবে, স্ট্যান্ড থাকবে এবং পাওয়ার ব্যাংক থাকবে।
একের ভিতরে দুই তিনটা আইটেম আছে,
এটার মধ্যে আপনার 3-4টা কোয়ালিটি আছে আমাদের কাছে। এটা হচ্ছে একটা সেন্সরের মাধ্যমে শুধু রাখবেন আর মিউজিক স্টার্ট হবে।
তিন চারটা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্লুটুথ অটো কানেক্ট হয়ে যাবে।
জি, অটো কানেক্টেড, জি হ্যাঁ,
এখানে মোবাইল রাখার সাথে সাথে ব্লুটুথ কানেক্ট হয়ে যাবে। স্ট্যান্ডের কাজ হচ্ছে, আবার সাউন্ড তো হচ্ছেই।
জি অবশ্যই।
এগুলো রেটটা কেমন হয়, শুরু হয় কত?
এগুলো বিভিন্ন প্রাইজের হয়, 350 টাকা, আপনার হচ্ছে 550 টাকা, 850 টাকা, 4-5টা মডেল আছে আমাদের কাছে।
আচ্ছা, ডিজিটাল লাইটার ভাইয়া
লাইটার এগুলো 100 টাকা থেকে স্টার্ট হয়, 100 টাকা, হ্যাঁ অনেক বেশি ছিল।
আগে তো অনেক বেশি ছিল, আর এই যে আরেকটু বেশি।
কিচেন লাইট এই একটা জিনিস যেটার মাধ্যমে 8-9টা কাজ করা যাবে। গ্যাস লাইট, লাইটার, আপনার হচ্ছে এরপরে সিট বেল্ট কাটার, এরপর হচ্ছে আপনার এখানে হচ্ছে স্ক্রু আছে, সব কিছু কালার চেঞ্জ হবে, ওরাম কালার, ব্ল্যাক কালার, অনেকগুলো কিছু হবে, অনেক কাজ করা যাবে এটার মাধ্যমে, একটার মাধ্যমে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে কিন্তু আরো অনেক ধরনের প্রজেক্টর শুরু কত থেকে?
স্টেডি প্রজেক্টর আছে, স্টেডি প্রজেক্টর আমাদের কাছে আপনার বিভিন্ন প্রাইজের আছে। আমাদের লাইটিং আইটেমের জন্য আমরা আলাদাভাবে ভিডিও করি ইনশাল্লাহ।
আচ্ছা,
আমি তারপর এখানে কিছু স্মার্ট ওয়াচ দেখাবো, আর কিছু আপনার হচ্ছে কি যে টিমার দেখাবো।
ট্রিমার দেখাবো। আচ্ছা
টিমার এগুলা 250 টাকা, 240 টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে
আচ্ছা, ট্রিমার কিন্তু ভাইয়া কর্নারে আছে।
টিমার অনেক ধরনের আছে মডেল, BGR 937 এবং কেমি আছে, এসটিসির আছে প্রায় 10টা মডেল, 522, 510, 509 সবগুলো আছে, 538, একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে হবে ইনশাল্লাহ।
এক চার্জে 500 মিনিট চলে, VGR 937 কেমি ব্র্যান্ডের আছে, সব ধরনের।
জি অবশ্যই। তারপর স্মার্ট ওয়াচের মধ্যে মাত্র 380 টাকা, এটা 380 টাকায়।
380 টাকা স্মার্ট ওয়াচ,
তারপর যদি দেখাই আপনার একদম স্মার্ট ওয়াচের যেটা বলে কি রাজা, এটা অলওয়েজ চলে, একের ভিতরে সব 8টা স্টেপ থাকবে, সবগুলো আছে, মাত্র এটা প্রাইস হলো 600 টাকা, 600 টাকা একদম সবগুলো পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
একের ভিতরে সব। আচ্ছা আচ্ছা, সবই আছে। 600 টাকায় রাজা পাচ্ছে। ওকে,
পুরো স্মার্ট ওয়াচ থাকবে, কাভার থাকবে, এবং আমাদের প্রত্যেকটা স্মার্ট ওয়াচের মধ্যে আমরা স্টিকার মেরে দিই যাতে করে কাস্টমারের কোনো সমস্যা না হয়। সমস্যা হলো যাতে করে আমরা বুঝতে পারি যে প্রোডাক্টটা আমাদের।
অতি সহজে চেঞ্জ করতে।
জি
পাওয়ার ব্যাংক 1 লক্ষ mAh
1,60,000, 80,000, 50,000, 30,000, 10,000, যার যে প্রয়োজন, যেটা প্রয়োজন সেটা উনি আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সব আছে। একটু পাওয়ার ব্যাংক আমরা দেখে নেই, শুরু হয় কয় টাকা থেকে?
400 টাকা থেকে পাওয়ার ব্যাংক শুরু, অনলি 400 টাকা থেকে।
400 টাকা থেকে। কোন কোন ব্র্যান্ডের হয়ে থাকে আপনাদের?
এওয়াই, হোকো, রিমেক্স, বাসুস, জয়রুম, ইচ এন্ড এভরিথিং সব কিছু পাবেন ইনশাল্লাহ।
সব ধরনের। ওকে, বিভিন্ন ধরনের আছে।
WGPS, যাদের অফিসে বাসা বাড়িতে কারেন্ট চলে গেলে ওয়াইফাই প্রয়োজন, তাদের জন্য হচ্ছে একটা ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ।
রেটটা দিয়ে দেন না ভাই, কত বর্তমান?
এগুলো 1200 টাকা করে আমরা সর্বনিম্ন সেল করি, 1250 টাকা, 1200 টাকা করে সেল।
এটা দুইটা দুইটা কোয়ালিটি আছে কিন্তু, এটা কেমন?
জি, দুটো কোয়ালিটি আছে আপনার।
এটা ভালো হবে।
হ্যাঁ, এটা ভালোটা।
আচ্ছা, এই পাওয়ার ব্যাংকটা যদি কেউ নিতে চায়, এইটা যদি কেউ নিতে চায়, এটা নিতে চায়, এক পিস দোকানে আসলে দিবেন তো?
হ্যাঁ অবশ্যই দিব, কোনো সমস্যা নেই সেক্ষেত্রে ইনশাল্লাহ।
পাইকারি রেট হবে।
হ্যাঁ অবশ্যই, আমি স্মার্ট ওয়াচ থেকে
আর নিয়ন লাইটের প্রাইসটা তো বলা হলো না ভাই, সর্বনিম্ন হবে এটা?
এগুলো ইনশাল্লাহ আপনার আমরা 1150, 1200, 1300 টাকা সেল করি যখন যে প্রাইস থাকে ইনশাল্লাহ আর কি, সর্বনিম্ন প্রাইস পাবেন।
আচ্ছা, তবে সর্বনিম্নটাই উনি পাচ্ছে। আচ্ছা, স্মার্ট।
S9 Pro, এটা মানে একটা স্মার্ট ওয়াচ থাকবে, দুটো স্টেপ থাকবে, এগুলা প্রাইস সর্বনিম্ন পাবেন।
আচ্ছা,
KW2 Max তিনটা স্টেপের মধ্যে one of the best famous model, এটা 800-900 টাকা আগে সেল করছে, বাট আমাদের প্রাইস থাকবে আপনার সর্বনিম্ন 680 টাকা, 680 টাকা থাকবে।
680 টাকা
S9 একদম আপনার মডেলটা ইউনিক নিউ আসছে আমাদের কাছে, দেখতে খুব আপনার হচ্ছে হট প্রোডাক্টটা। দেখেন এখানে পুরোপুরি এটা কার্ভ ডিসপ্লে দেখছেন, এবং টাচ রেসপন্স কোয়ালিটি অনেক ভালো।
কার্ড ডিসপ্লে। হ্যাঁ, প্রাইস কেমন হয় এগুলো?
এটা আপনার হচ্ছে প্রাইস আমাদের কাছে একটা বেস্ট প্রাইস পাবেন ইনশাল্লাহ। যারা দোকানি বাইরে স্মার্ট ওয়াচ নিয়ে কাজ করবেন তারা এগুলো নিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন ইনশাল্লাহ, ভালো একটা প্রাইস দিব।
ওকে, আর অনেক।
তারপরে S10 Max, S9 Pro, একদম এখন সবচেয়ে সুপরিচিত দুটা মডেল, যেটা কার্ভ ডিসপ্লের মধ্যে থাকবে, দোনোটা কার্ভের মধ্যে থাকবে।
আচ্ছা, একেবারে
Pink colour, white colour, black colour, rose gold colour, colour সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে খুবই প্রিমিয়াম এবং মেটাল বডির মধ্যে, তো এগুলো পারচেস করতে পারবেন অবশ্যই, সর্বনিম্ন প্রাইসের মধ্যেই পাবেন অবশ্যই।
সর্বনিম্ন হয়। আচ্ছা, ঘড়ি তো অনেক কালেকশন আছে।
গলি অনেক কালেকশন আছে, W10 এটা আছে একটা, এগুলো আপনার ভাইরাল প্রোডাক্ট। এখানে সবচেয়ে বেশি ভাইরাল প্রোডাক্ট আমাদের কাছে এই 89 প্লাস এই স্মার্ট ওয়াচটা, যেটা আমরা 1050, 1150 টাকা সেল করি, বাট এটা অনলাইনে সেল করে 1750, 1850 টাকা। এবং দুই আপু দুই বোন আছে, কেউ অ্যানালগ স্মার্ট ওয়াচ চায়, তারা হচ্ছে কেউ হচ্ছে আপনার ডিজিটাল চায়, অথবা আপনি নিজেই একা আপনার হচ্ছে কি আউটলুকের জন্য সবকিছু চান, সবার জন্য এই স্মার্ট ওয়াচটা, নাকের দুল, কানের ফুল, হাতের রিং, ব্রেসলেট সব সহ এই স্মার্ট ওয়াচ, হ্যাঁ সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা, দুজনে ইউজ করতে পারবে কি? ও আচ্ছা আচ্ছা, ডিজিটাল সব আছে। হ্যাঁ, তাহলে তো ভাই সিটি গোল্ড আইটেম ঢুকে গেছে এর ভিতরে।
যে S1000 Pro একটা অসাধারণ স্মার্ট ওয়াচ দেখেন, স্টিলের স্টেপ সহ দেখছেন, 1 2 3 4।
আচ্ছা, অসাধারণ কেন বললেন?
এটা হচ্ছে আপনার কম প্রাইসের মধ্যে, সর্বনিম্ন কম প্রাইসের মধ্যে আমাদের কাছে এটা পাচ্ছেন আপনারা ইনশাল্লাহ।
আচ্ছা,
680 টাকায় আমরা বিক্রি করি।
এই সব
আর যারা 100 পিস নিয়ে নিয়ে যাবেন তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে।
আরো কম হবে।
100 পিস নিয়ে যাবেন যারা, তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে এক কথায়। তারপরে হচ্ছে এখানে সিরিজ 11-এর 8টা স্টেপের মধ্যে সিরিজ 11-এর এটা ওয়াচ, আরও প্রায় 8-10টা মডেল আছে সিরিজ 11-এর মধ্যে শুধুমাত্র।
আচ্ছা, আর এই একটা।
এগুলো হচ্ছে আমাদের এখন সবচেয়ে বেশি আপনার অনলাইনে ভাইরাল প্রোডাক্ট বা সেলিং প্রোডাক্ট, এয়ারপড সহ স্মার্ট ওয়াচ, একটা মডেল, এই একটা মডেল সর্বনিম্ন প্রাইসের মধ্যে আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, এইগুলো ইয়ারপড সব হয়ে থাকে।
এছাড়াও আমাদের কাছে মৌসুম বিউর স্মার্ট ওয়াচ আছে, সব ধরনের একদম ইচ এন্ড এভরিথিং।
আর মেসেঞ্জার যে আইটেমগুলো আছে,
এগুলো হচ্ছে আপনার এটা হচ্ছে মিনি স্কেলের মেসেঞ্জার, তিনটা মোডের মধ্যে চেঞ্জ হবে মেসেঞ্জারগুলো।
আচ্ছা, প্রাইস কেমন হবে?
প্রাইস বিভিন্ন প্রাইসের 550 টাকা হয়, 600 টাকা হয়। এটার মধ্যে মোট তিনটা চারটা মোড আছে দেখেন।
আচ্ছা, একটার ভিতরে।
ফার্স্ট এটা, হ্যাঁ, ফার্স্ট একটা দেখাই, সাথে একটু বড় বড় একটাও আছে।
ছোট। আচ্ছা
আমি একটা একটা করে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন এটা কিভাবে কাজ করে। এটা মোট 4টা মোড এখানে দেওয়া আছে আপনার।
আচ্ছা, ঢোকাইছেন,
হ্যাঁ, ঢুকাইলাম, দেখেন।
এই শুরু হয়ে গেছে। ভালো মেসেজ হয় এগুলো না ভাই?
হ্যাঁ, ভালো ম্যানেজ হবে। এই হলো একটা,
আচ্ছা, আর একসাথে তিনটা আছে,
এটা হচ্ছে একসাথে তিনটা।
ফেসিয়াল গান লেখা যায় এখানে,
হ্যাঁ, ফেসিয়াল গান একসাথে তিনটা হবে, মানে ম্যাসেজ গান, ফেসিয়াল গান। হ্যাঁ, আপনার মানে যাদের হচ্ছে মাংসপেশিতে ব্যথা আছে বা যারা এগুলো অনলাইনে কাজ করতে চান, তারা কিন্তু এগুলো নিয়ে অনলাইনে একদম অনায়াসে কাজ করতে পারবেন ইনশাল্লাহ।
শুরু হয়ে গেছে, সুন্দর মতো করতে পারবে।
জি, তারপরে যদি দেখাই, জি অবশ্যই,
এই যে আপনার টাচ কালারিং RGB বা সাউন্ড স্পিকার একসাথে এটাও হবে। আর রুম ডেকোরেশনের জন্য বিভিন্ন ধরনের আইটেম আছে। ক্লাউড হিউমিডিফায়ারের প্রাইস বর্তমান কত দিচ্ছেন ভাইয়া?
বর্তমানে 1250 টাকা করে আমাদের থাকছে প্রাইসগুলো।
এটা কিন্তু কালারিং আছে, মানে সুইচটা প্রেস করলে কালার চেঞ্জ হবে।
জি, এটা হচ্ছে আপনার একদম যেটা বড়টা মাল্টি হেড।
আচ্ছা, তার মেসেজ।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে বনানী, গুলশান এইসব জায়গা হচ্ছে আপনার এগুলা যারা স্পা সেন্টার আছে ওরা আমার থেকে এগুলো অনেক অনেক নিয়ে গেছে।
আচ্ছা, তারা
আপনি চাইলে আপনি বাসার মধ্যে আপনি স্পা সেন্টার করে ফেলতে পারেন। দেখেন, তুলবেন না, মানে আপনি ইউজ করতে পারেন, আপনার জন্য ভালো হবে, একদম একদম আপনার সুন্দর মতে।
বাসার মধ্যে স্পা সেন্টার। আচ্ছা, এইটা দিয়ে সুন্দর মতো মেসেজ করতে পারবে। আচ্ছা, সুইচটা কি প্রেস, এই যে অন হয়ে গেছে, এই যে একে একে হচ্ছে কিন্তু, এই যে নিচে দেখা যাচ্ছে
বাতে ব্যথা আছে যাদের যাদের মাধ্যমে, এবং এখানে দেখেন আপনি মোড চেঞ্জ করতে পারবেন, আবার চেঞ্জও করতে পারবেন।
ভাই, অনেক জোরে ভাইব্রেশন হচ্ছে কিন্তু
জি, অনেক ধরনের মোডগুলো আছে।
ভাই। এটা কিন্তু হেভি একটা মাল দেখতে, আর কাজও তো ভালো করবে।
জি জি অবশ্যই 100% কাজ ভালো করবে। আর আমাদের শুধু গ্যাজেট যে আইটেম বিক্রি করে রাজেল মার্ট তা না, রাজেল মার্ট কিন্তু রাখছে প্রিন্টিং প্রেসের সুবিধা। যারা হচ্ছে কি আপনার টি শার্ট, ফলো শার্ট অথবা মগ, গেঞ্জি, টি শার্ট আপনার হচ্ছে প্রিন্ট করে কাজ করতে চান, তাদের জন্য আমাদের কাছে কিন্তু অনেক অনেক ধরনের নিউ প্রোডাক্ট আসছে।
দেখালে অনেক দেখানো যায়, আর অল্পের ভিতরে একটু দেখাই দেয়। 200 ঘন্টা রিকার্সি শুরু হয় কত ভাইয়া?
300 টাকা, 350 টাকা, 450 টাকা অরিজিনালটা।
বিভিন্ন ব্র্যান্ডের আছে কিন্তু, হ্যাঁ সবই আছে।
বিভিন্ন ব্র্যান্ডের রিগার্সি, হোকো, ওরামো, রিয়েলমি কেবল আছে, চার্জার 100% Genuine charger সবগুলো, 6 মাসে 1 বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা, কেবল আছে, চার্জার আছে, OnePlus। আচ্ছা, তারপর আইফোনের আছে, স্যামসাং এর আছে, অরিজিনাল গোলাই হবে।
হ্যাঁ হ্যাঁ জি, ট্রাইপড আছে, অনেক প্রফেশনাল ট্রাইপড, পাওয়ার ব্যাংক,
আচ্ছা, ট্রাইপড আছে। আচ্ছা, এই পাশে পাওয়ার ব্যাংক হলো, তারপরে ব্লুটুথ হেডসেট হলো, তারপর ওয়্যারলেস মাইক্রোফোন শুরু হয় কত থেকে?
মাইক্রোফোন আছে। 180 টাকা থেকে আমাদের কাছে মাইক্রোফোন শুরু হয়, বাট ডিজে আছে, হোলিল্যান্ড আছে, উলেনজি আছে, জিমিরি আছে, সবগুলাই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সব ধরনেরই। ওকে, এর এই পাশে সাউন্ড স্পিকারের পর্যাপ্ত কোয়ান্টিটি ছিল।
সাউন্ড স্পিকার, এয়ারপারসন অনেকগুলো আছে মডেল ইনশাল্লাহ।
ওকে ভাইয়া,
আপনার এইচ এন্ড এভরিথিং, যে একটা দোকান সাজানোর জন্য অথবা আপনি তরুণ উদ্যোক্তা হলে আপনি বিজনেস স্টার্ট করার জন্য কিভাবে কি করতে হয় না করতে হয় ইনশাল্লাহ সুপরামর্শ সবকিছু আমাদের মাধ্যমে পাবেন।
ওকে
অথবা আপনি যদি মফস্বলে গ্রামে গঞ্জে আপনি ইউনিক একটা দোকান দিতে চাচ্ছেন যেটা 10 জনের চাইতে আলাদা হবে, সেই দোকানটা আপনার স্বপ্নের দোকানটা আমাদের মাধ্যমে শুরু করতে পারেন ইনশাল্লাহ। আমরা আপনাকে দিব একদম সর্বনিম্ন প্রাইসের মধ্যে, এবং আমাদের মাধ্যমে সুযোগ সুবিধা পাবেন আপনি হচ্ছে ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসের সিস্টেম, মানে একদম আমরা আপনাকে বাসায় পৌঁছে দিব, আপনি কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট নেওয়া প্রয়োজন হবে না। সেকেন্ড, আপনি প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি আমাদের কাছে প্রোডাক্টের ভ্যালু অনুযায়ী প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন 1 থেকে 2 মাসের মধ্যে ইনশাল্লাহ।
যে থার্ড যে অপশনটা সেটা হচ্ছে আমরা অলওয়েজ মাথায় একটা জিনিস রাখি, সেটা হচ্ছে কি আমরা লং টাইম বিজনেসের প্ল্যান প্রোগ্রাম রাখি আপনাদের সাথে। সো আমরা প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের আপনার প্রাইস সব কিছু আমি ইনশিওর করে তারপর আমরা আপনার কাছে প্রোডাক্টটা সেল করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, তো যা দেখালেন বা বললেন কথায় কাজে ইনশাল্লাহ বরাবর মতো।
1000% মিল থাকবে ইনশাল্লাহ।
ওকে, তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।